নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আজকের ক্লাস। 2025 সালে এসএসসি পরীক্ষা চলতেছে, আর এই এসএসসি পরীক্ষায় গতকাল অনুষ্ঠিত হয়ে গেল গণিত পরীক্ষা। সেই গণিত পরীক্ষার নৈর্ব্যক্তিক অংশ এবং সৃজনশীল অংশটুকুর সমাধান করব। এটি একদিকে যেমন যারা পরীক্ষা দিয়েছে তারাও জানতে পারবে তাদের পরীক্ষাটা কতটুকু সঠিক হয়েছে, উত্তরগুলো কতটুকু সঠিক হয়েছে, এটা মূল্যায়ন করতে পারবে। অন্যদিকে যারা এখন নবম এবং দশম শ্রেণীতে অধ্যয়নরত তারা এ থেকে অনেক কিছু শিখতে পারবে এবং গুরুত্বপূর্ণ অনেক বিষয় এই প্রশ্নগুলো থেকে বের হয়ে আসবে, যেটা তোমাদের জন্য অনেক কাজে লাগবে। লক্ষ্য করে দেখো, আমরা ময়মনসিংহ বোর্ডের প্রশ্ন সলিউশন করব। আর আমার হাতে যে প্রশ্নটি আছে এটা প্রশ্ন ঘ সেট। শুরুতেই আমি ঘ সেটের একেবারে 1 নম্বর প্রশ্ন যেটা, সেটা হচ্ছে আমি একটু লিখতেছি। 1 নম্বর, 2a by Y সমান m square plus n square by m n হলে root over a minus y by root over a plus y সমান কত? আমরা দেখি এই জায়গা থেকে এইটুকুর মান কিভাবে বের করা যায়। প্রথমেই যেটা দেওয়া আছে 2a by y m square plus n square by m n, বা এই টুটা এখানে লবে আছে, এটা যদি সাইড চেঞ্জ করি এখানে হরে চলে আসবে, তাহলে এ বাই ওয়াই সমান m square plus n square by 2mn।
এবার আমরা বিয়োজন যোজন করব। A minus Y, A plus Y, তথা লব যোগ হর, সরি লব বিয়োগ হর উপরে এবং লব যোগ হর নিচে। ঠিক একই কাজ আমার ডান পক্ষেও করতে হবে। M square plus N square, অর্থাৎ লব লিখলাম এবং হরটুকু বিয়োগ করলাম। আবার আমি লবের অংশটা লিখব এবং হরের অংশটা যোগ করব। এটাকে বলা হয় বিয়োজন যোজন। যেহেতু উপরে বিয়োগ করেছি নিচে যোগ করেছি, তাহলে এটাকে বলা যায় বিয়োজন যোজন করে। এবার A minus Y, A plus Y, আমরা যদি লক্ষ্য করি এখানে একটা সূত্র পড়ে গেছে M square plus N square minus two M N, মানে A square plus B square minus two A B। তাহলে কি লেখা যায়? A minus B whole square, আর নিচে হচ্ছে square plus B square plus two A B M plus N whole square. এখন উভয় পক্ষে যদি আমি রুট ওভার করি, যেমন এখানে রুট ওভার করলাম এ মাইনাস ওয়াই, এখানে রুট ওভার করলাম এ প্লাস ওয়াই, এখানে রুট ওভার করলাম M minus N whole square, এখানে root over M plus N whole square, এখানে স্কোয়ার রুট কাটা, এখানে স্কোয়ার রুট কাটা, তাহলে কি থাকতেছে M minus N M plus N। এখানে আমরা দেখতে পাচ্ছি ক নাম্বার এই উত্তরটা আছে, সেটি হচ্ছে M minus N by M plus N, এটি সঠিক। এবার আমরা পরবর্তী একটি প্রশ্নে যাই। আমরা একটু ইম্পর্টেন্ট দেখে দেখে প্রথমে সমাধান করব, চেষ্টা করব সবগুলো সমাধান করার জন্য। তো এবার একটি প্রশ্ন, নিচের তথ্যের আলোকে 3 ও 4 নং প্রশ্নের উত্তর দাও। প্রশ্ন আমি একটু লিখি, এটা হচ্ছে নিচের তথ্যের আলোকে 3 ও 4 নং প্রশ্নের উত্তর দাও।
এখানে তথ্যটা যেটা সেটি হচ্ছে 11 root over 2 centimetre ব্যাসের একটি বৃত্তে এক চতুর্ভুজ অন্তর্লিখিত। 3 নম্বর প্রশ্ন, বৃত্তের অর্ধ পরিধি কত সেন্টিমিটার? অর্ধ পরিধি কত সেন্টিমিটার? প্রায় আমরা জানি যে একটা বৃত্তের একটা কেন্দ্র, এটা হচ্ছে ব্যাসার্ধ, আর এখান থেকে এই পর্যন্ত হচ্ছে ব্যাস। এখানে 11 রুট ওভার 2 এই টোটালটা হচ্ছে ব্যাস। তাহলে এর অর্ধেক নিশ্চয়ই কি ব্যাসার্ধ, সেটা কত? 11 root over 2 by 2। আর এটা ব্যাসার্ধকে প্রকাশ করা হয় সাধারণত আর দ্বারা। আর এর যে পরিধি আছে, ব্যাসার্ধ যদি আর হয়, পরিধি হচ্ছে 2 পাই আর, আর অর্ধ পরিধি হচ্ছে 2 পাই আর এর অর্ধেক। 2 পাই আর এর অর্ধেক মানে হচ্ছে পাই আর। তাহলে আমরা যদি এখানে পাই আর মান বসাই দিই, পাই আর, পাই মানে 3.1416 ইন্টু আর এর মান হচ্ছে 11 root over 2 by 2, 3.1416 into 11 into root 2 ভাগ 2, 24.43।
24.43, তার মানে এখানে আনসারটা হবে ঘ, 24.44। 24.43 এসেছে মানে 24.44 অ্যান্সারটা হবে। এবার 4 নম্বর প্রশ্ন ঠিক এই তথ্যের আলোকেই হবে। অন্তর্লিখিত চতুর্ভুজটি একটি বর্গ হলে, অন্তর্লিখিত চতুর্ভুজটি একটি বর্গ হলে, আচ্ছা অন্তর্লিখিত চতুর্ভুজ মানে হচ্ছে এটা বৃত্তের মাঝে অন্তর্লিখিত, আর এই চতুর্ভুজ এখানে বলা হয়েছে বর্গ। আমরা একটা বর্গ আঁকার চেষ্টা করি, তো প্রায় ধরো থেকে এটি একটা বর্গ। এখন এখানে তিনটা প্রশ্ন আছে। নাম্বার 1, কর্ণের দৈর্ঘ্য 11√2 সেন্টিমিটার। রোমান সংখ্যা 2, বাহুর দৈর্ঘ্য 11√2 সেন্টিমিটার। নাম্বার 3, ক্ষেত্রফল 121 বর্গ সেন্টিমিটার। তাহলে এবার আমরা যদি 1 নম্বরটা একটু টেস্ট করি, কর্ণের দৈর্ঘ্য 11√2, আমরা দেখি একটা বর্গের অন্তর্লিখিত বর্গের কর্ণ এটি বৃত্তের কেন্দ্র দিয়ে যায়, সুতরাং এই কর্ণটা হচ্ছে এই বৃত্তের ব্যাস। আর আমাদের এখানে বৃত্তের ব্যাস বলা আছে 11√2, আর এইটাই বর্গের কর্ণ বা কর্ণের দৈর্ঘ্য। তাহলে 1 নাম্বার সঠিক।
নাম্বার 2, বাহুর দৈর্ঘ্য 11 √2, এটা আমরা একটু দেখব। আমরা যদি লক্ষ্য করি এই বর্গের এই কর্ণ এবং এই দুই বাহু নিয়ে একটা সমকোণী ত্রিভুজ তৈরি হয়েছে। এটা সমকোণ, এটা অতিভুজ, আর এটি হচ্ছে একটি লম্ব আর একটি ভূমি। আমরা যদি চিন্তা করি যে ধরলাম আমরা এটা এ, এটা বি, এটা সি, তাহলে আমরা এইখান থেকে যদি আমরা এ বি ধরলাম আমরা এক্স, এসি ধরলাম এক্স, কারণ যেহেতু বর্গ প্রত্যেকটা বাহুই সমান, আর বিসি হচ্ছে কি কর্ণ। এখন বাহুর দৈর্ঘ্য কর্ণ আমরা জানি যে 11 √2, একটু আগে জানলাম। এখন যদি আমরা হিসাব করি যে লম্ব স্কোয়ার, অর্থাৎ আমরা x square plus x square, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার, তাহলে কি দাঁড়াচ্ছে 2x square equal to 11-র উপর স্কোয়ার হলে 121 ইন্টু কত, রুট ওভার টু স্কোয়ার করলে 2 হয়, তাহলে 2x square equal to 242, x square equal to 121, x equal root over 121 equal to 11, তার মানে 2 সঠিক নয়। এবার 3 নম্বর ক্ষেত্রফল, অর্থাৎ এই বর্গের ক্ষেত্রফল। তো বর্গের ক্ষেত্রফল, বর্গের যেহেতু এক বাহু এক্স আর এক্স এর মান আসছে 11, তাহলে আমরা লিখতে পারি বর্গের ক্ষেত্রফল 11 স্কোয়ার ইকুয়াল টু 121, তাহলে 3 নাম্বার সঠিক। তাহলে আমরা দেখলাম 1 সঠিক এবং 3 সঠিক, কিন্তু 2 সঠিক নয়। এই প্রশ্নের এখানে দুইটা প্রশ্নের সমাধান হয়ে গেল। এবার আরেকটা প্রশ্ন, তো আরেকটা প্রশ্ন আমরা আলোচনায় যাব। যদি কারো প্রয়োজন হয় তাহলে এই টোটাল এই বোর্ডের সকল লেখাগুলো একবার স্ক্রিনশট নিতে পারেন, পরবর্তীতে হয়তো কাজে লাগতে পারে। আমাদের হয়তো আমরা এখানে 2 নম্বর বাদ দিচ্ছি, কিন্তু পরবর্তীতে আমরা হয়তো 2 নম্বর করব। হ্যাঁ, এই জন্য পুরো ভিডিও দেখলে প্রত্যেকটা প্রশ্নই পাওয়া যাবে আশা করি ইনশাআল্লাহ। প্রথমে আমরা একটু গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো একটু আমরা সমাধান করে শেষ করতে চাই। 5 নম্বর প্রশ্নে 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট বিশিষ্ট সমবাহু ত্রিভুজের উচ্চতা কত সেন্টিমিটার? তাহলে আমাদের ত্রিভুজটা কি? সমবাহু ত্রিভুজ। আমরা এই প্রশ্নের উত্তর সরাসরি সূত্র দিয়ে করতে পারি, কিন্তু আমি সরাসরি সূত্র দিয়ে করব না, মূলত একটু ক্যালকুলেশন করে বিষয়টাকে বোঝানোর চেষ্টা করব। আমরা একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করি। ধরলাম এটা সমবাহু ত্রিভুজ, তিন বাহু সমান। এখন আমাদের প্রয়োজন হচ্ছে উচ্চতা। তো আমি প্রথমে বাহুগুলোর শীর্ষবিন্দুর নামকরণ করলাম ABC, আর এই উচ্চতা অঙ্কন করলাম এডি। আর সমবাহু ত্রিভুজের যে উচ্চতা সেটা মূলত ভূমির উপর লম্ব হয়। যাই হোক, এখানে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে 4 সেন্টিমিটার, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার। তাহলে 4 সেন্টিমিটার যদি হয় তাহলে আমরা এই বিসিও 4, তাহলে ডিসি নিশ্চিতভাবে কত হবে? 2, কারণ সমবাহু ত্রিভুজের এই লম্ব এই বাহুটাকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এটা 2, এটা কি 4, আর এটা উচ্চতা। আমরা এখান থেকে দেখতে পারি এটা একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেছে, ত্রিভুজ এডিসি। তাহলে ত্রিভুজ এডিসিতে যদি আমি লক্ষ্য করি, লম্ব স্কোয়ার অর্থাৎ AD square plus DC square equal to AC square, বা AD square equal to AC square minus DC square, বা AD equal to root over AC square minus DC square. এখন এসির মান কত? এসির মান হচ্ছে 4, 4 স্কোয়ার, ডিসি কত? 2, 2 স্কোয়ার। তাহলে 16 মাইনাস 4 রুট ওভার 12। এখানে রুট ওভার 12কে যদি আমি করি 4 ইন্টু 3 লিখি, তাহলে 4কে রুট ওভার করলে 2, 3কে রুট ওভার করলে 2 রুট 3। এইভাবে তারা আনসারগুলো সাজিয়েছে। সুতরাং এখানে উত্তরটা হচ্ছে ক, 2 রুট ওভার 3। এবার আমরা আরেকটি প্রশ্নে যাব। এখানে 7 নম্বর প্রশ্ন এবং 8 নম্বর প্রশ্ন। এখানে লেখা আছে যে নিচের তথ্যের আলোকে 7 ও 8 নং প্রশ্নের উত্তর দাও।
নিচের তথ্যের আলোকে 7 ও 8 নং প্রশ্নের উত্তর দাও। তথ্যটা কি? প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি 4 4 1 441। 7 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সঠিক? তো নিচের যেটি সঠিক মূলত আমি ওইটাই লিখব, সেটি হচ্ছে এখানে কিন্তু লেখা আছে স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি, সরি ঘনের সমষ্টি 4 4 1। প্রথমে আমি ঘনের সমষ্টি একটু বুঝাই। এন সংখ্যক তো আমি যদি লিখি ঘনের সমষ্টি 1 cube plus 2 cube plus 3 cube plus dot dot plus n cube, এইটা সমান হচ্ছে 441। আচ্ছা, কিন্তু এইটা এখানে বিকল্পগুলোতে বা আনসারগুলোতে নেই। এখানে যেটা আছে সেটি হচ্ছে, সেটা বোঝানোর আগে একটা জিনিস বোঝাই, সেটি হচ্ছে 1 plus 2 plus 3 plus dot dot plus n, এইটা সমান হচ্ছে n into n plus 1 by 2। আবার 1 cube plus 2 cube plus 3 cube plus dot dot plus n কিউবের সূত্র হচ্ছে n into n plus 1 by 2 whole square. এখন কথা হচ্ছে এখানে কিন্তু দেওয়া যে ঘনের সমষ্টি হচ্ছে 441, তার মানে এইটা সমান হচ্ছে 441, এই ঘনের সমষ্টি। তাহলে এইটা সমান যদি 441 হয়, তাহলে আমরা একটা কাজ করতে পারি, এই যে উপরে যেটা আছে এটাকে আমরা কি করতে পারি, 1 প্লাস 2, সরি কলমটা শুকিয়ে গেছে, n, এটা যদি আমি হোল স্কোয়ার করে দেই তাহলে n into n plus one by কত টু হোল স্কোয়ার, তাহলে এটা হোল স্কোয়ার করতে তো এরকমই তো হয়ে গেল। তাহলে এটা সমান কি 441 লেখা যায় না? মূলত প্রশ্নের উত্তরে এখানে ক নম্বরে এটা দেওয়া, এজন্য এটাই সঠিক, অর্থাৎ ক সঠিক। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা পরের প্রশ্নগুলো আমরা সমাধান করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।